Good morning friend, Asha Dey daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকালটা মানে পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি, তার কারণ একবারে সব কাজ করে আমি রান্নাঘরে চলে এসেছি। ব্রেকফাস্ট বানাবো, মানে চা ফা খাবো। তারপর আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষই, তো সেটারও মানে আমি ঘুম থেকে উঠে একটু টুকটাক জোগাড় করেই নিয়েছি, কারণ তরকারিটা রান্না করলে তবে গিয়ে ও খেয়ে যাবে। আর আজকের ওয়েদারটা এখন রোদ ফোদ উঠেছে, বেশ মোটামুটি আজকে ওয়েদারটা অন্যরকম লাগছে। জানি না এই ওয়েদারটা কত সময় এরকম থাকবে, এইভাবে তো থাকে না, তোমরা তো জানোই বর্ষাকালে এসে গেছে, কখন বৃষ্টি কখন শুকনো কোনো ঠিক নেই। তো চলো আজকের ওয়েদারটা দেখিয়ে দিই আর কী কী করছি তোমাদের দেখিয়ে দিই। সবার আগে দেখো, বুঝতেই পারছো আজকে রোদ উঠেছে, সই দেখা যাচ্ছে এখান থেকে সোজাসুজি রোদ দেখা যাচ্ছে। হুম, আর একটু সামান্য হাওয়া আছে, গাছের পাতা নড়ছে, হালকা নড়ছে, ঠিক আছে। এদিকে আমি আলুটা কেটে রেখেছি, ধোয়া হয়নি, লাল হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো আলু, আর যেহেতু আজ নিরামিষই, কাঁচা লঙ্কা আর একটু আদা বাটবো, একটু তার সাথে জিরে দেবো, যেটা বের করিনি। টমেটো কেটে নিয়েছি। আর এখানে সয়াবিন রান্না করবো আজকে, মানে নিরামিষই আজকে সয়াবিন রান্না হবে, তো সয়াবিন খাবো। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, ঠিক আছে, চা হচ্ছে। আর এদিকে চায়ের সাথে আমি যে পাউরুটি খাবো সেই পাউরুটি এখানটায় রয়েছে, মানে আমি সেঁকে নিয়েছি অলরেডি, সেঁকে বাটার লাগিয়ে দিয়েছি আর কি ওতে। তো সত্যি কথা বলতে মঙ্গলবারটা একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়, মানে একদম নিরামিষই খাওয়া দাওয়া যাকে বলে। তো ভালোই লাগে, আমরা মন থেকে খুব ভালো খাচ্ছি এখন এটা। আমি দু তিন মাস হয়ে গেছে আমি এটা শুরু করেছি, তিন মাসের কাছাকাছি হতে যাচ্ছে যে আমি হনুমানজির পুজো করছি আর আজকে নিরামিষই করছি মঙ্গলবার করে। তো আজকের ওয়েদারটা খুবই ভালো লাগছে আমার, কারণ ওই যে বৃষ্টি হলে না কয়েকটা জামা কাপড় আমি ধুয়েছি। বৃষ্টি হলে কি হয় বলো তো, বৃষ্টি হলে না আমার একদম জামা কাপড়গুলো এমনি একটু তো রোদই পড়ে না আমাদের এইখানটায়, তো শুকনোও হয় না। তো এই যে আমার খাবার রেডি হয়ে গেছে, এখন আমি আর দাদাভাইটা খাবো, খেয়ে আমি ঝপঝপ করে রান্না বসাবো। সয়াবিনটা ভিজে গেছে অলরেডি, বাবা এটাই একটা কাজ, সয়াবিনটা ভালো করে ভেজা। আর এই সয়াবিনটা ভীষণ ভালো হয়, এই দেখো এই সয়াবিনটা নিউট্রেলা খুবই ভালো, সয়াবিনটা বেশ ভালো। আর অলরেডি মা তো এখানটাই দেখো পটল ভাজা আর আমার জন্য উচ্ছে ভাজা করেছে আজকে। উচ্ছে ভাজা তোমাদের দাদাভাই খায় না, আর এখানে ভাত। আজকে যেহেতু নিরামিষই হবে, মা তো আমি বলেছি নিরামিষই যেদিনে হবে কেউ কারোর বাড়িতে কেউ কোনো জায়গায় খাবে না, যেইটুখানি হবে ঘরেই খাবে। তো তোমাদের দাদাভাইকেও বলে রেখেছি, আর আমি মাকেও বলে রেখেছি, তো ওরা বাইরে ঘাটে যায়। দাদা ভাইয়ের একটু খেতে হয়, কারণ ওই ও তো <clears throat> কি বলে কাজ করে যেহেতু বাজারে, তো তো চা বিস্কুট এটা সেটা খেতে হয়। আমি তো এমনই একটা মানুষ, মানে যেটা করব তো মন দিয়ে করবো, এরকম একটা ব্যাপার। মানে দাদা
গুড মর্নিং.
তুমি কি করছো? ও আরেকটা জিনিস দেখিয়ে দিই খাওয়ার আগে। আমি এই যে আজকের পুজো করেছি, এই দেখো। আমি চেষ্টা করি যে মানে হনুমান ভাই যা যা খেতে চায়, মানে পছন্দ করে, সব কিছু পুরোটা পারি না, তবু চেষ্টা করি। কলা দিই, এই দেখো এখানে কলা আছে, লাড্ডু আছে, নারকোল আছে, উনি যেটা যেটা পছন্দ করে আর কি, আমি চেষ্টা করি দেওয়ার। কারণ আমাদের পছন্দ সহ খাবার খেতে কে না ভালোবাসে। এই যে আমাদের বড় মা, এনাকে তো তোমরা মানে এমন কোনো লোক নেই যে বড় মাকে চেনো না, তাও। আর এই যে আমাদের বিশ্ব সুন্দরী বসে আছে, তো আমার একটা দিদিভাই আছে, তো সেই দিদিভাই জিজ্ঞাসা করে আমার ভিডিও দেখে, তুমি কেন বিশ্ব সুন্দরী বলো এনাকে? আমি বলি আমি জানি না। একদিন হঠাৎ আমাদের আমার হাজব্যান্ড পুজো করছিল, পুজো করতে করতে আর এনাকে পরিচয় করে দিয়ে, এটা আমাদের রাজপুরে বিপত্তারিণী মা, মানে বিপত্তারিণী বাড়ির মা, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই পুজো করছে, আর যে মোটা যে জবার মালাগুলো হয় না, তো মালাগুলো দিয়ে ওনার গলায় যখন দিয়েছে, আমি কি বলবো এত সুন্দর লাগছিল দেখতে, মানে আমার মুখ দিয়ে হুট করে বেরিয়ে এসছে বিশ্ব সুন্দরী। তো সেই থেকে ওনার নাম হয়ে গেছে আমার কাছে বিশ্ব সুন্দরী। তবে এখন ওনাকে অতটা বিশ্ব সুন্দরী লাগছে না, মালাটা পরলে জানি ওনার রূপ একদম ফুটে বেরোয়, কি ঠিক না? মালা পরলে খুব সুন্দর লাগে তো। আর আমাদের ইনি খুব তারাভক্ত মানুষ, আগে খুব যেত তারাপীঠে, এখন সংসারের চাপে কাজের চাপে এখন আর উনি যেতে পারে না। তো মা চাইলেই আবার যাওয়া হবে, অবশ্যই যাওয়া হবে। তো চলো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিই। আমি তো রান্না বান্না করবো, আমি তোমাদের বললামই ভীষণ কাজ আমার।
দশটা বাজে।
আর তরকারি করবে নাকি আজকের তরকারিটা? আমি যে স্বপ্নটা দেখলাম সেই স্বপ্নটা সত্যি করবে?
না না, স্বপ্ন বেকার স্বপ্ন।
বেকার স্বপ্ন, বড় বড় কথা বলতে তো ছাড়ো না, আর বেকার স্বপ্ন। এই হচ্ছে তোমাদের দাদা ভাই, কিচ্ছু করতে জানে না, একটা ডিম অবধি ভেজে খেতে পারে না জানো। একদিন রান্না করেছিল আমাদের বিয়ের পরে পরে, মাংস রান্না করেছিল, সেই মাংস মানে ওনার এক বন্ধু এসেছিল, সেই বন্ধু আর আমার জন্য রান্না করেছিল। বন্ধুরা আমার হাসি এসে গেছে, এমন রান্না করেছে সে লোক খেয়ে পুরো ঘামছে ঝাড়, মানে রান্নার কি যে করেছে আমি নিজেও জানি না। হ্যাঁ তাই না, মনে আছে সেই কথাটা?
মনে আছে? সেই যে ওই দাদার নাম কি জানা?
যাই হোক,
হ্যাঁ, জয়দেব দা, মানে ওনার বেস্ট ফ্রেন্ড, ছোটোবেলার, একদম একদম ছোটোবেলার ফ্রেন্ড, যেটা লাঙ্গোটা ফ্যান বলে না কি বলে ওটাকে, লাঙ্গোটিয়া ইয়ার। তো সেই হচ্ছে গিয়ে ওর বেস্ট ফ্রেন্ড একদম ছোট্ট থেকে, তো তাকে কাঁদিয়ে ছেড়ে দিয়েছে এই লোক। তো এর কাছে এতটাই কোয়ালিটি যে তাকে অবধি কাঁদিয়ে ছেড়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, কথা অনেক হলো, আবার রান্না করার সময় আসছি। আমার রান্না হয়ে গেছে, এই দেখো জাস্ট পাঁচ মিনিট একটু বসলাম রান্না করে, এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো মা তো উচ্ছে আলু ভাজা করেছিল, পটল ভাজা করেছিল আর ভাত করেছিল। তো তোমাদের দাদাভাই উচ্ছে খায় না, বাচ্চা ছেলে, ওই জন্যে ওই জন্য নিরামিষই সয়াবিন করেছি আর পটল ভাজা সেটা দিয়েছি। তো চলো বন্ধুরা, আমি একটুখানি গিয়ে জাস্ট গরমের মধ্যে রান্না বান্না করে একটু জাস্ট গিয়ে একটু পাখার হাওয়াতে বসেছিলাম। তোমাদের দাদাভাই উল্টো পাল্টা কত কথা, হ্যাঁ সারাদিন শুয়ে থাকবে বসে থাকবে, তারপরে এখন কেন রেস্ট নিতে হবে, এই সেই, ছেলেদের তো যেমনই কথা।
কথাটা কি ভুল বলেছি?
তো এদের হচ্ছে এইরকম ধরনের কথাবার্তা। সিরিয়াসলি বলছি, এরা বাড়ির বউকে বউ ভাবে না, কাজের লোক ভাবে। ওরা বিয়ে করে নিয়ে এসছে, মনে করো আমরা একটা কাজের লোক নিয়ে চলে এসেছি, ঠিক আছে? কিন্তু আমি তোমাকে সুখদেব আলে, আমি কথাটা সুখদেব আলে, তোমার কলকাতায় বাড়ি না, তুমি কেন কলকাতায় বলবে?
কাজের লোক from Kolkata, from Kolkata.
সুখদেব ফ্রম নেপাল বলো, নেপালি লোক, তুমি কলকাতা কলকাতা করছো কেন? আমাদের কলকাতাতে এসে হচ্ছে দখল করে আবার কলকাতা, তুমি বাড়ি তো নেপালে। এদিক দেখো, তোমাদের ধারণাটা ভেঙে দিই আমি, তোমাদের কথাটা বলা ভুল, তোমার কথাটা বলছি।
হুম।
বিয়ে করে এসছো, কাজের লোক নিয়ে আসুনি, বাড়িতে বউ নিয়ে এসছো। না এবারে খাও, বেশি হুজ্জুতি করবে গুলি মেরে খুলি উড়িয়ে দেবো। না বাচ্চা ছেলে বসে পড়েছে ফোন নিয়ে, এখন তোমার দেরি হয় না গো? এই দেরি হয় না? দেখো আমার দিকে তাকিয়ে দেখো, দেখো দেরি হয় না? দাঁড়াও, কালকের ব্যবস্থাটা হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তো আমি সন্ধেবাতি দিয়ে দিলাম। কোথা দিয়ে একটা ধূপ এনেছে দাদাভাই, গন্ধটা একদম ভালো না। তো সন্ধে তো দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি কি করলাম চলো তোমাদের দেখাই। তো আমি যে পুজো দিয়েছিলাম সেই প্রসাদগুলোই দেখো, আমি তোমাদেরকে তো বললাম, কলা দিয়েছিলাম, লাড্ডু দিয়েছিলাম, আর এই যে আমাদের বজরংবলির ফেভারেট নারকোল দিয়েছিলাম। তো নারকেল গোটাই দিতে হয় ওনাকে, তো গোটাই এনে দেওয়া হয়েছে ওনাকে।
এটা তো আমার প্রসাদ। আর তার ফাঁকে এইগুলো করার পরে আমি একটু চা বানিয়ে নিয়েছি নিজের জন্যে। চা খেতে ইচ্ছা করছে, মানে মাথাটা হালকা টিপ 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 করছে, কারণ দুপুরবেলা করে এখন ঘুমায় না, চাটা বেশ অনেকটাই আছে। চলো আর কি করেছি দেখা। রান্নাঘরে চলে এলাম, এখানে ভাত বসিয়ে দিয়েছি, সকালের সয়াবিনটা গরম করে নিয়েছি, গরম করে রাখলাম, গরম আছে যদি নষ্ট হয়ে যায়। তো সন্ধেবেলা দেখো আজকের পরিবেশটা ঠিক এরকম লাগছে, সবার বাড়িতে সন্ধে পড়ছে, সন্ধে আরতি করছে আর কি, সন্ধে দেখাচ্ছে ভগবানকে। আমার দেখানো হয়ে গেছে। এখন যদিও কটা বাজে আমি তারা বলে দিচ্ছি, ফোন চললে না দেখা যায় না, তো চলো ঘড়িতেই দেখিয়ে দিই। কাঁড়ি বাসন কুসন ছিল সেগুলোও পরিষ্কার করে নিলাম। তো এই দেখো প্রায় সাতটা বাজতে যায়, পৌনে সাতটা বাজে, দেখতেই পাচ্ছ তোমরা। তার মধ্যে আমার এত কিছু কাজ হয়ে গেছে। কালকে একটু চাটনি করতে হবে, আর কালকে একটু আমি আমার গাটি কচুর তরকারি করব। গাটি কচু আলু, দেখি একটু মাছ, চিংড়ি মাছ আনার ইচ্ছা আছে, নইলে তো নিরামিষই। গাটি কচু যেভাবেই হবে আমি সেভাবেই খাবো, তার কারণ গাটি কচু ভীষণ ফেভারেট। গাটি কচুর মতন আমি অত কোনো ভালো, অত কোনো সবজি আমি ভালো খাই না, ভীষণ ভালো খাই গাটি কচু। তো আজকে চায়ের সাথে একটু বিস্কিট খাবো। বিস্কুট আছে কি না আমি জানি না, কারণ এই বিস্কুটটা একমাত্র দাদা একাই খায়। তো চলো বন্ধুরা আমি খেয়ে নিই, পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তোমরা তো জানোই কি খেয়েছি। সকালবেলা সয়াবিন করেছিলাম, সেই সয়াবিনই তরকারি আর ভাত, কারণ আজকে তো নিরামিষই, আর কি করব। সকালবেলা তাও ভাজাভুজি ছিল, এখন আর ইচ্ছে করছিল না ভাজাভুজি করতে। তো যাই হোক, শুধু সয়াবিন ভাত। আর দাদা আসার সময় একটা টক দই আনতে বলেছিলাম, টক দই, তো বাস এই দিয়ে খাওয়া হয়ে গেছে। শুয়েই পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ কটা বাজে, এখন বাজে সাড়ে এগারোটা। তো আমরা মেঝেতে শুই, এই দেখো, আর প্রচণ্ড গরম বলে আমরা মেঝেতে শুই, খাটের ওপরে ভীষণ গরম লাগে, ঠিক মতন ঘুম হয় না, সকালে তখন বিরক্ত লাগে, উঠতে ইচ্ছা করে না, এই না সেই না। তো তোমরা তো জানো এখন আমি আর বেশি লম্বা ভিডিও বানাই না। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ভিডিওর জন্য। Tata, good night.